লবস্টার কিছু দিক আজকে আপনাদের দেখাই, যেমন এর চোখ। চোখটা দেখতে কালো, ছোট মার্বেলের মতো হয়। আমরা ছোটোবেলায় যে মার্বেল দিয়ে খেলা খেলতাম, কাঁচের মার্বেল, সেই মার্বেলের মতো কালো হয়। এবং এর উপরের যে খোসটা বা খোলস, এটা খুবই শক্ত হয় এবং খোলসের উপরটা সম্পূর্ণই কাঁটায় যুক্ত। এর কাঁটাগুলো খুবই শক্ত হয়। আমরা যখন ধরি তখন হাতে এদের কাঁটাগুলো ঢুকে যায়, কারণ এরা পানির নিচে যখন ধরতে যায় প্রচুর শক্তি দেখায়, খুব ঝাপাঝাপি করে। ঝাপাঝাপি করার কারণে আমাদের হাতে এদের কাঁটা ঢুকে যায়। হাতে হাত মোজা থাকে, তারপরেও ঢুকে যায়। আর এদের এই কাঁটা ঢুকলে তিন চার দিন যাবৎ আমাদের হাতে প্রচুর ব্যথা থাকে। তারপরেও টাকা ধরতে পারলেই টাকা হবে, বিক্রি করতে পারলে। তবে এই বড়টা আজকে আমি ধরেছি, কিন্তু দুর্ভাগ্যবশত বড়টা ধরার সময় এর চারটা পাই আমার কাছে ভেঙে গেছে, কারণ পানির নিচে ধরার সময় এরা খুবই ঝাপাঝাপি করে।